আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে এমন একটা দোয়া শিখাবো যে দোয়ার বরকতে আমরা যে কোনো বড় ধরনের রোগ থেকে খুব সহজেই মুক্তি পাবো ইনশা আল্লাহ। এ দোয়াটি সহিহ বুখারীর পাঁচ হাজার সাতশো বিয়াল্লিশ নম্বর হাদিসে এসেছে, যে হাদিসটি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যেতেন তখন তিনি গুরুত্বপূর্ণ একটি দোয়া পাঠ করতেন এবং সে অসুস্থ ব্যক্তির গায়ে হাত বুলাতেন আর এ দোয়াটি তিনি পাঠ করতেন। সে গুরুত্বপূর্ণ দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা রব্বান নাসি মুযহিবাল বাসি ইশফি আনতাশ শাফি লা শাফি ইল্লা আনতা শিফাআন লা ইউগাদিরু সাকামা। প্রিয় দর্শক, আমরা যদি এই দোয়াটি কোনো অসুস্থ ব্যক্তির গায়ে হাত বোলাতে বোলাতে পাঠ করি বা তার গায়ে ফু আমরা দেই, বা আমরা নিজেরা যখন অসুস্থ হব তখন যদি আমলটি করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার বদৌলতে তিনি আমাদেরকে অবশ্যই অবশ্যই সুস্থ করবেন ইনশাআল্লাহ। যেহেতু এটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই আমলটি তিনি করতেন, সাহাবায়ে কেরামকে তিনি আমলটির ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন, আর এটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। প্রিয় দর্শক, চলুন আমরা এই গুরুত্বপূর্ণ দোয়াটি কয়েকবার পাঠ করি, এরপর অর্থটিও আমরা জানব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা রব্বান নাসি মুযহিবাল বাসি ইশফি আনতাশ শাফি লা শাফি ইল্লা আনতা শিফাআন লা ইউগাদিরু সাকামা। আরেকবার বলছি, খেয়াল করেন। আল্লাহুম্মা রব্বান নাসি মুযহিবাল বাসি ইশফি আনতাশ শাফি লা শাফি ইল্লা আনতা শিফাআন লা ইউগাদিরু সাকামা। এই দোয়াটির গুরুত্বপূর্ণ অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি মানুষের রব, রোগ নিরাময়কারী, আরোগ্য দান করো। তুমি আরোগ্য দানকারী, তুমি ব্যতীত আর কেউ আরোগ্য দানকারী নেই। এমন আরোগ্য দাও যা কোনো রোগ অবশিষ্ট রাখে না। সুবহানাল্লাহ, কি চমৎকার একটি দোয়া। প্রিয় দর্শক, আমরা আসুন সকলেই চেষ্টা করি দোয়াটি সবসময় আমরা পাঠ করার চেষ্টা করব। বিশেষ করে যখন আমরা অসুস্থ হব তখন এই দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করব। আমাদের গায়ে আমরা ফু দিতে পারি, মাসাজ করতে পারি দোয়াটি পড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে অবশ্যই এই দোয়ার মাধ্যমে তিনি আমাদেরকে সুস্থ করে দেবেন ইনশাআল্লাহ।